ছোট্ট সোনামণিরা, আজকে আমরা শিখব বিভিন্ন পশুজন্তুর নাম বাংলা ও ইংরাজি দুটোতেই। চলো তাহলে শুরু করি। এটা হলো লায়ন। লায়নকে বাংলায় বলে সিংহ। সিংহ মানে লায়ন। এটা হলো এলিফ্যান্ট। এলিফ্যান্টকে বাংলায় বলে হাতি। হাতি মানে এলিফ্যান্ট। এটা হলো টাইগার। টাইগারকে বাংলায় বলে বাঘ। বাঘ মানে টাইগার। এটা হলো জিরাফ। জিরাফকে বাংলায় বলে জিরাফ। জিরাফ মানে জিরাফ। এটা হলো স্নেক। স্নেককে বাংলায় বলে সাপ। সাপ মানে স্নেক। এটা হলো টার্টল। টার্টলকে বাংলায় বলে কচ্ছপ। কচ্ছপ মানে টার্টল। এটা হলো হিপোপটামাস। হিপোপটামাসকে বাংলায় বলে জলহস্তী। জলহস্তী মানে হিপোপটামাস। এটা হলো ক্রোকোডাইল। ক্রোকোডাইলকে বাংলায় বলে কুমির। কুমির মানে ক্রোকোডাইল। এটা হলো বিয়ার। বিয়ারকে বাংলায় বলে ভাল্লুক। ভাল্লুক মানে বিয়ার। এটা হলো স্কুইরেল। স্কুইরেলকে বাংলায় বলে কাঠবেড়ালি। কাঠবেড়ালি মানে স্কুইরেল। এটা হলো চিতা। চিতাকে বাংলায় বলে চিতা। চিতা মানে চিতা।
এটা হলো ফক্স। ফক্সকে বাংলায় বলে শেয়াল। শেয়াল মানে ফক্স। এটা হলো রাইনোসরাস। রাইনোসরাসকে বাংলায় বলে গন্ডার। গন্ডার মানে রাইনোসরাস। এটা হলো কাঙ্গারু। কাঙ্গারুকে বাংলায় বলে কাঙ্গারু। কাঙ্গারু মানে কাঙ্গারু। এটা হলো মানকি। মানকিকে বাংলায় বলে বাঁদর। বাঁদর মানে মানকি। এটা হলো ডিয়ার। ডিয়ারকে বাংলায় বলে হরিণ। হরিণ মানে ডিয়ার। এটা হলো জেব্রা। জেব্রাকে বাংলায় বলে জেব্রা। জেব্রা মানে জেব্রা। এটা হলো শিম্পাঞ্জি। শিম্পাঞ্জিকে বাংলায় বলে শিম্পাঞ্জি। শিম্পাঞ্জি মানে শিম্পাঞ্জি। টাটা বন্ধুরা।